হবে, তাহলে ওয়াটারপ্রুফ কি জন্য? এই দেখো, এখানে আমাদের গাছ পড়ে গেছে। এই হচ্ছে আমার ঘর, এই হচ্ছে এই গাছ। এই গাছটা আমি ছোটবেলা থেকে দেখেছি, মানে অনেক দিনকার, অনেক দিনকার পুরাতন গাছ, অনেক দিনকার। এই হচ্ছে বিশাল বৃষ্টিতে ভিজে একদম অবস্থা, দেখো কত পুরাতন গাছ এটা। এই যে রাস্তাগুলো বানিয়েছে, ওর শিকড় অলরেডি আলাদা আলগা, ওর শিকড় আলাদা হয়ে গেছে। আর কত পুরাতন গাছ পড়ে শেষ হয়ে গেল। এই হচ্ছে তার শিকড়, কতটা ভিতর অব্দি শিকড় ছিল দেখো, ঠিক আছে? কত পুরাতন গাছ, আমার ছোটবেলা থেকে দেখে এসেছি এই গাছটাকে। এই হচ্ছে গাছটা। এত বৃষ্টি জন্য গাছের শিকড় আলাদা হয়ে গেছে, যে একটু বৃষ্টি হলো, ঝড় দিল, গাছটা একদম উল্টাই গেল। এই হচ্ছে গাছটা, কেমন করে দেখাচ্ছি, এই যে অবস্থা গাছটা, পুরো রাস্তা জাম। এই হচ্ছে মেন রোড, এটা হচ্ছে রোড, এইখান দিয়ে রাস্তা পারাপার হয়, এই রাস্তা পুরো। আর এখানে পুরো একটা মৌমাছির চাক ছিল, দেখতে পাচ্ছ মৌমাছির চাকটা? ওই দেখো, ওই দেখো, আর বেশি জুম হচ্ছে নি। এই হচ্ছে মৌমাছির চাক, মৌমাছিগুলো পুরো উপরে এই দেখো মৌমাছিগুলো উপরে উঠছে, আমি বুঝতে পারছি না কতটা। মৌমাছিগুলো উপরে উঠছে, দেখতে পাচ্ছ মৌমাছিগুলো উপরে উঠছে কেমন? কারণ এখানে মৌমাছির চাকটা ছিল এখানে, এই দেখো মৌমাছির চাকটা ছিল, ওটা মৌমাছির চাক ছিল ওখানে। जा रहे हैं मेरे घर वाले মৌচাক সে মধু নিকালনে কে লিয়ে। এখানে মৌচাক ছিল, ওখান থেকে মধু নেওয়ার জন্য। সত্যি মানে এটা একদম ফালতু অবস্থা। দেখো কত পুরাতন গাছ, এটা আমার ছোটবেলার গাছ ছিল। আমি ছোটবেলা থেকে এই গাছটাকে দেখে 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 এ হয়েছে না, মানে তার আগে থেকে কেউ লাগিয়েছিল গাছটা। আর তখন অলরেডি মানে আমি বড় অবস্থায় দেখেছি গাছটাকে, আমার ছোটবেলায় 1997, 1997। আর গাছটা এমন জায়গায় পড়েছে, হ্যালো, আর গাছটা এমন জায়গায় সেই মহাপাল দিয়ে ঘুরতে হবে, মহাপাল দিয়ে ঘুরতে হবে তো নাকি? না, পুরো মেন রাস্তা আমাদের জ্যাম। আর এই দেখো মৌমাছি, এই দেখো, এই দেখো মৌমাছি, ওয়েট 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 ওয়েট, আছে মৌমাছিগুলোকে, এই দেখো মৌমাছি।
দেখেছো মৌমাছিগুলোকে? আমি মধু নেবো বলে এসেছি, কিন্তু মৌমাছিগুলো পুরো এখন জড়িয়ে ধরে বসে আছে, সবাই আটকে গেছে। আসাই অসম্ভব, গাছটা এমন জায়গায় পড়েছে, একদম মেন রোড। আর এখানে আমার মা আয় না আয় না করে যাচ্ছে।
গাছটা পড়েছিল প্রায় বিকেলবেলা 5টার দিকে, আর 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যেই সরিয়ে ফেলা হয়েছিল। কারণ গাছটা তোলার দরকার ছিল, আর গাছটা যেহেতু অনেক মোটা ছিল, ওটাকে ওই ইলেকট্রিক কাটার দিয়ে ওটাই কাটতে হতো। ওটা নর্মাল যে কাটানগুলো হয় ওটা দিয়ে কাটতো না, বুঝতেই পারছো, মোটা এবং বট গাছ, তো ওটা কাটা অসম্ভব ছিল। আর মেন রাস্তা পুরো জ্যাম হয়ে গেছিলো, ওই জন্য অফিসের যে বড়বাবু উনি এসেছিলেন গাছ নিয়ে আসতে। পুরো প্রায় 1-1.5 ঘন্টার উপরে টাইম লেগেছিলো গাছটাকে সরানোর জন্য। হ্যাঁ, 1-1.5 ঘন্টারও বেশি টাইম লেগেছিলো গাছটাকে সরানোর জন্য। আর তার উপরে ওখানে একটা মৌচাক ছিল, যেখানে ছিল বাঘুয়া মৌ। আর বাঘুয়া মৌ অনেককেই কামড়েছে, তোমরা অনেকেই জানবে যে বাঘুয়া মৌ কামড়ালে জ্বর আসবেই আসবে, ঠিক আছে? আমাকেও বাঘুয়া মৌ কামড়েছিল আর আমাকেও জ্বরে পড়তে হয়েছিল। তো অনেকেই বাঘুয়া মৌ কামড়েছে এখানে। তো এখানে একটা মৌচাক ছিল, মৌচাকটাও ভেঙে গেছে। বট গাছের মাথার উপরে একটা মৌচাক ছিল। তো এই হলো ব্যাপার, গাছটা পড়ে গেল আর গাছটা কেটে সাফও হয়ে গেল। বিডিও অফিস থেকে লোক পাঠিয়েছিল গাছ কাটার জন্য। তো thank god যে এরকম একটা সার্ভিস চালু আছে আমাদের এখানে, যে গাছ টাছগুলো কাটা হলে বন্যা টন্যার সময়, বৃষ্টির সময় হেল্প হয় অনেক। Thank you so much.